আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি থেকে পুজোর নিউ কালেকশন। পুজোর নিউ কালেকশন শাড়িগুলো নিয়ে চলে আসলাম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম চমৎকার ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা সম্পূর্ণ বডির ডিজাইনটা চলে আসবে। এটা যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছে আটশো টাকা, আটশো টাকা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। ওয়াও, নাইস ডিজাইন, সম্পূর্ণ আঁচল, আঁচলের ডিজাইনটা দেখতেছেন, এটা অল ওভার বডি ডিজাইনটা চলে আসবে। এটা পার আঁচল ডিজাইন, বডি ডিজাইনগুলো চমৎকার একটা ডিজাইন। পুজোর কালেকশনগুলো নিয়ে আসলাম, একদম ইউনিক ধামাকা অফার দিচ্ছি মাত্র আটশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ওয়াও, নাইস, আঁচলের ডিজাইনটা দেখুন, বাটারফ্লাই, সেই একটা শাড়ি, ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ। অল ওভার বডির ডিজাইনটা চলে আসবে, এটা চমৎকার একটা ডিজাইন দেখছেন, প্রত্যেকটা শাড়ি চমৎকার। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। ওয়াও, নাইস, আঁচলের ডিজাইন একদম চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর। সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখতেছেন আপনারা। এটা যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিন দেওয়া নাম্বারে। ধামাকা অফার দিয়ে দিচ্ছে, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের পেজ থেকে নিতে পারবেন আপনারা, দূরত্ব অর্ডার করুন, ধামাকা অফার, অফার প্রায় চলছে মাত্র আটশো টাকা। ওয়াও, নাইস একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চমৎকার একটি ডিজাইন, অসাধারণ। আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। চমৎকার একটা design with blouse piece O running blouse, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ধামাকা অফার মাত্র আটশো টাকা, আটশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন ধামাকা ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, শুধু আজকের জন্য অফার প্রাইস। ওয়াও, নাইস একটা ডিজাইন, আঁচল, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর, অল ওভার বডির ডিজাইনটা চলে আসবে এটা। এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র আটশো টাকা ডিজিটাল প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, চমৎকার একটি ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর চমৎকার বডির ডিজাইনটা চলে আসবে। এটা অসাধারণ ডিজাইনটা, চমৎকার একটি ডিজাইন। যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সীমিত অফার চলতেছে আমাদের কাছে, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার অরিজিনাল ডিজিটাল প্রিন্টগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওয়াও, চমৎকার আঁচলের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, সম্পূর্ণ বডি ডিজাইনটা চলে আসবে এটা। দ্রুত অর্ডার করুন, আটশো টাকা, আটশো টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার দিচ্ছে আপনাদের কাছে, পেয়ে যাবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। দূরত্ব অর্ডার করুন আমাদের কাছে, দূরত্ব অর্ডার করুন, একদম ধামাকা অফার সীমিতর জন্য, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আঁচলের ডিজাইনটা দেখুন, এটা খুবই চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ বডির ডিজাইনটা আসবে এটা। কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। ধামাকা অফার, ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করুন, ধামাকা অফার।
আর অনেক ওই দেন আর এসির মধ্যে।
ওয়াও, নাইস একটা ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, চমৎকার একটি ডিজাইন। দ্রুত অর্ডার করুন, শাড়িটা খুবই সুন্দর চমৎকার। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।